আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে বলছিলাম তো, তখন বাজার করতে গেছিলাম, ঘুরতেও গেছিলাম, ঘুরছি, ঘুরে টুরে তারপর বাজার করে নিয়ে আসছি। আমরা সৌদি আরব তাইবে থাকি, আর তো সৌদি আরব তাইবে থাকি সরপিয়া। আর গেম গেছিলাম বাজার করতে, যে বাজার করে নিয়ে আসলাম শাক নিয়ে আসছি, মাছ, শুকনা মাছ ওইটা নিয়ে আসছি। তে চলেন কি কি বাজার আনছি সেটাই দেখেন। আর জানেন, ওই যে বাজারগুলো আনছি দেখেন। নিয়ে আসছি। তো এই যে দেখেন কি কি আনছি। তো ঠিক আছে, আমি একটা প্লেট নিয়ে আসি, প্লেটটার মধ্যে দেখাই। এই যে দেখেন পুঁই শাকের শাক আনছে। এই যে দেখেন পুঁই শাকের শাকগুলো আনছি, অনেক সুন্দর। না 10 টাকার শাক আনছি, পুঁই শাকের শাক এনা 10 টাকার শাক আনছি। কি বলবেন, দেখেন কয়টা শাক, এনা 10 টাকার শাক আনছি। তারপরে লাল শাক আনছে, এনা 5 টাকার লাল শাক আনছে। দেখেন শাকগুলো বেশি এত কেমন জানি ফুটা ফুটা দেখা যাইতেছে, এনা 5 টাকার শাক। তারপরে শুটকি মাছ আনছি, ইসার শুটকি মাছ আনছি। এই যে ইসার শুটকি মাছ আনছি, দেখেন এই যে ইসার শুটকি মাছ আনছি। এই বাজারগুলো আনছি। আর একটা জিনিস আনছি, দই। দই না জানি কি কয়, রসগোল্লা। সৌদি আরবের এই যে রসগোল্লা আনছি, এই যে রসগোল্লা আনছি, দেখছেন, এই যে রসগোল্লা আনছি, রসগোল্লা আনছি। এটা 10 টাকা নিছে, এটা 10 টাকা নিছে। এই যে রসগোল্লা আনলাম, 10 টাকা নিছে। তো এটা পরে আবার আমার হাজব্যান্ড আসুক, তারপরে খাবো। এই যে 10 টাকা নিছে এটা। তারপরে এই যে বাজার সদাই আনলাম, শাকটা এখন বাগার দিয়ে রান্না করব, তারপরে কাটা বাছা করি, কিভাবে রান্না করি শাকগুলা দেখেন। এটাও রান্না করব, তো দেখেন কিভাবে। কাল পুঁই শাক রান্না করছি, এখন ভাত রান্না করলাম।
করছি দেখছেন।
তো এই যে দুপুরের খাবার খাইতেছি, খাবার খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো আজকে। তে এই যে শাকটা খাইতেছি, পুঁই শাক রান্না করছি তেলে বাগার দিয়া, অনেক মজা হইছে।
বিসমিল্লাহ।
কেমন হইছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
পুঁই শাকের তরকারি যেভাবে রান্না করা যায় সেভাবেই ভালো লাগে, ভালো লাগে। আর এই যে পুঁই শাকটা তো কালকে আনছি, তারপরে সিদ্ধ করিয়া পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিছি, রান্না করছি।
অনেক মজা হয়েছে পুঁইশাকটা।
তার আসলে পুঁই শাক তো অনেক ফেভারিট একটা তরকারি। শাক সবজির মধ্যে সব পুঁই শাক, তারপরে লাউ শাক, এটি অনেক ভালো লাগে।
পুঁইশাকের মধ্যে অনেক ভিটামিন।
এই যে খাইতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে পুঁইশাকের শাকটা, আমার কাছে তো অনেক ভালো লাগে শাক, ভালোই লাগলো।
অনেক ভিটামিন। পুঁইশাক যেরকম ভিটামিন, অনেক মজাও, অনেক মজা হয়েছে।
কেউ পুঁইশাকের শাক খাইতে পারে না, আমার কাছে ভালোই লাগে।
পুঁইশাক পাকাবেন, অনেক মজা।
তেলে বাগাতে আপনারাও খাইবেন। মাছ দিয়ে রান্না করলে পুঁই শাক আর মজা লাগে, আলু কাটিয়া মাছ দিয়া রান্না করলে সেরকম লাগে।